হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা শেখাবো ইতালিয়ান ভাষার গুরুত্বপূর্ণ একটি ক্লাস। আপনারা সকলে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ক্লাসটি শুরু করা যাক। প্রথমে আছে চাওয়া। বাংলা শব্দ চাওয়া, ইতালিয়ান অর্থ হবে ভেলোরে। চাওয়া ভেলোরে। এটা কোন চাওয়া? আপনি আমার কাছে একটা জিনিস চেয়েছেন অথবা আমি আপনার কাছে একটা জিনিস চেয়েছি, এটা হচ্ছে সেই চাওয়া। এই চাওয়ার অর্থ হচ্ছে ভেলোরে। এরপর আছে থাকা। থাকা স্থানরে। থাকা স্থানরে। জানা। জানা, এটা কোন জানা? যেমন ধরেন আপনি আমার কাছে একটা কিছু জানতে চাচ্ছেন অথবা আমি আপনাকে একটা কিছু বলতে চাচ্ছি বা জানাতে চাচ্ছি, এটা হচ্ছে সেই জানা। এই জানাকে ইতালিয়ান ভাষাতে বলা হবে সাপেরে। সাপেরে অর্থাৎ জানা, সাপেরে। বোঝা, আপনি আমাকে কিছু বোঝাতে চাচ্ছেন অথবা আমি আপনাকে কিছু বোঝাতে চাচ্ছি কথার মাধ্যমে, এই যে সেই বোঝা। এই বোঝার ইতালিয়ান শব্দ হবে কাপিরে। বোঝা কাপিরে। বলা। বলা দিরে। বলা দিরে। আপনি কাউকে একটা কিছু বলতে চাচ্ছেন, এই বলা দিরে। বিশ্বাস করা। বিশ্বাস করা, এই বিশ্বাস করা এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। বিশ্বাস করা কেদেরে। বিশ্বাস করা কেদেরে। আপনি হয়তো বা কাউকে বিশ্বাস করছেন অথবা বিশ্বাস করতে পারছেন না, সেক্ষেত্রে বিশ্বাস করা, কাউকে আপনি বিশ্বাস করেছেন, বিশ্বাস করা কেদেরে। আপনি যখন ইতালিতে থাকবেন এই ভাষাগুলো খুবই প্রয়োজনীয় আপনার। বিশ্বাস কেদেরে। অনুসরণ করা, বাংলা শব্দ অনুসরণ করা। আপনি কাউকে অনুসরণ করছেন অথবা অনুসরণ করে চলাফেরা করছেন, এই অনুসরণের শব্দ হবে ইতালিয়ান শব্দ সেগুইরে। অনুসরণ করা সেগুইরে। রান্না করা। রান্না করা খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। রান্না করা কুচিনারে। রান্না করা কুচিনারে। ইতালিয়ান শব্দ এই রে বেশিটা থাকে। রান্না করা ইতালিয়ান শব্দ হবে কুচিনারে। এরপর মুরগির মাংস। মুরগির মাংস কারণে দি পোল্লা। কারণে দি পোল্লা, মুরগির মাংস কারণে দি পোল্লা। ছাগলের মাংস। ছাগলের মাংস অথবা খাসির মাংস আপনি এইভাবে বলতে পারেন। ছাগলের মাংস কারণে দি কাপড়া। কারণে দি কাপড়া, এটা হচ্ছে খাসির মাংস, কারণে দি কাপড়া। গরুর মাংস কারণে দি মুক্কা। গরুর মাংস কারণে দি মুক্কা। কুকুরের মাংস। কুকুরের মাংস, দেখুন বন্ধুরা, কুকুরের মাংস আমরা বাঙালিরা কেউ খাই না, আমাদের এখানে প্রচলিত নেই, কিন্তু Europe এ দেখা গেল থাকতে পারে এটা, এই জন্য শিখে রাখা ভালো। কুকুরের মাংস কারণে দি কানে। কারণে দি কানে। বন্ধুরা আমার একটু ঠান্ডা লেগেছে এই কারণে এরকম, তো ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন বন্ধুরা। এরপর আছে মহিষের মাংস।
মহিষের মাংস ইতালিয়ান শব্দ হবে কারণে দি বুফালো। মহিষের মাংস ইতালিয়ান শব্দ হবে কারণে দি বুফালো। তো ঠিক এইভাবে শিখতে হবে বন্ধুরা, কারণে দি বুফালো, কারণে দি বুফালো। ক্ষুধা, ক্ষুধা ফামে, ক্ষুধা ফামে। যখন আমরা ইতালিতে থাকবো তখন এসব ভাষার খুব প্রয়োজন হবে বন্ধুরা। ক্ষুধা ফামে। খাবার চিবো, ক্ষুধা লেগেছে খাবার, খাবার চিবো। রান্না করা, রান্না করা খুবই গুরুত্বপূর্ণ। রান্না করা কুচিনারে, রান্না করা কুচিনারে। আগুন ফুয়োকো, আগুন ফুয়োকো। দেখুন বন্ধুরা, এটা আমি আবারও দিয়েছি, আগুন ফুয়োকো, রান্না করা কুচিনারে, আগুন ফুয়োকো, এই দুইটাই খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা, এই জন্য একসাথে দিয়েছি। দুধ, দুধ, গরুর দুধ, ছাগলের দুধ, মহিষের দুধ, আপনি যে কোনো দুধের ক্ষেত্রেই দুধ। লাতে, দুধ ইতালিয়ান শব্দ হবে লাতে। গরু মুক্কা, গরু মুক্কা, গরুর দুধ, লাতে গরু মুক্কা। তো এরপরে আছে ফল, ফল ফ্রুতা, ফল ফ্রুতা। মাছ পেশছে, মাছ পেশছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে খুব সহজ করে শেখাবার চেষ্টা করি এবং আপনারা খেয়াল করবেন আমার ভিডিওগুলো অনেক ছোট হয়, আমি অল্পর ভিতরেই শেখাতে চেষ্টা করি, কারণ মানুষ লং ভিডিও পছন্দ করে না। এই শব্দগুলো মুখস্থ করলেই মানুষ সব কিছুই পারে। তো বন্ধুরা, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আবারও বলছি, ফল ফুরতা, ফল ফুরতা, মাছ পেশছে, মাছ পেশছে। এরপর দোকান, দোকান লক্ষ্য করুন বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ। দোকান নেগচিও, দোকান নেগচিও। আমরা যে কোনো সদাই করতে যাব, পণ্য কিনতে যাব, জিনিস কিনতে যাব, দোকানে যেতে হবে। দোকান নেগচিও ইতালিয়ান শব্দ। দাম, দোকানে গিয়ে দাম দর করতে হবে। পেরেচ্চো দাম, ইতালিয়ান শব্দ হবে পেরেচ্চো। বাংলা শব্দ দাম, ইতালিয়ান শব্দ হবে পেরেচ্চো। ভাত রিজো, ভাত, আমরা ভাত খাই, ভাত, ভাত রিজো, বাংলায় ভাত ইতালিয়ান শব্দ হবে রিজো। রুটি, রুটি, আপনি যখন রুটি খাবেন রুটি। পানে, পানে শব্দ হচ্ছে রুটি, রুটি ইতালিয়ান শব্দ হবে পানে। তো খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা, আপনারা ভিডিওগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনাদের মুখস্থ করতে সুবিধা হবে। আর বারবার দেখলে একটু সমস্যা হতে পারে আপনাদের, এই জন্য স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং মুখে বলার চেষ্টা করবেন, মুখে বললে আপনার মুখের জড়তা কেটে যাবে। জুস ইল সুক্কো, জুস ইল সুক্কো ইতালিয়ান শব্দ ইল সুক্কো। ফ্রুত্তা ফল, ফ্রুত্তা ফল। তো বন্ধুরা মনোযোগ করে ভিডিওটা খেয়াল করবেন, এগুলো হচ্ছে প্রতিনিয়ত দৈনন্দিন জীবনে কাজে লাগবে আমাদের। জুস ইল সুক্কো, ফ্রুত্তা ফল, ফ্রুত্তা ফল।
উয়াভো ডিম, উয়াভো ডিম, ইতালিয়ান শব্দ হবে উয়াভো, বাংলায় হবে ডিম, উয়াভো ডিম।
তো বন্ধুরা, ভিডিওটা মনোযোগ করে খেয়াল করবেন, আপনারা যদি খেয়াল না করেন তাহলে মুখস্থ করতে পারবেন না। এরপর আছে করতা, করতা গাজর, গাজর ইতালিয়ান শব্দ হবে করতা। চিপল্লা, চিপল্লা, চিপল্লা পেঁয়াজ, চিপল্লা, চিপল্লা শব্দের অর্থ হচ্ছে পেঁয়াজ। তো বন্ধুরা, আশা করি আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন। আমাদের এই ভিডিওটা যদি একটুও কাজে লাগে আপনাদের কাছে, অবশ্যই লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, এর পরবর্তীতে দেখা হবে। এবং ইতালিতে আপনাদের ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দয়া করে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, তারাও খুব সহজে ভাষা শিখতেও পারবে এবং উপকৃত হবে। তো ঠিক আছে, ভালো থাকবেন বন্ধুরা।